নমস্কার। আজকের এই ভিডিওটা দেখার পর অনেকের হয়তো খুব রাগ হতে পারে আমার প্রতি, কিন্তু যেটা ফ্যাক্ট আজকে আমি তোমাদের সেটাই বলছি। তোমাদেরকে ডিমোটিভেট করা আমার কোনো ইচ্ছে নেই, বাট তোমাদেরকে সেটা জানানোটাও খুব দরকার, তো সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আজকে হচ্ছে আট তারিখ, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তোমাদের আজকে মেয়েদের রান শুরু হয়েছে। আজকে হচ্ছে রান শুরু করা শুরু হওয়ার প্রথম দিন। তো অলরেডি তোমাদের রান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যে তোমরা ভিডিওটা দেখছো এটা আমি ইভিনিংয়ে করছি। তো তোমাদের তিনটে শিফটের রান ছিল, ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং থার্ড শিফট। ফার্স্ট শিফটে শুরু হয়েছে সকাল সাতটা থেকে, সেকেন্ড শিফট হচ্ছে নটা এবং থার্ড শিফট হয়েছে বেলা এগারোটা। তো তিনটে শিফটে তোমাদের কিন্তু রান হয়েছে। মাঠ হয়ে যাওয়ার পরে যেটুকু আমি খবর পেয়েছি আমার কলিগদের কাছ থেকে বা আমার সার্কেলের ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে, যারা অন ডিউটি ওখানে ছিল, তো তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে যতটুকু আমি পেয়েছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে মেয়েদের পাশের হার কিন্তু সংখ্যায় অনেকটাই কম। তো আজকে তো প্রচন্ড ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে হয়তো তোমরা তোমাদের শরীরটা ওয়ার্ম আপ হচ্ছে না ঠিকঠাক করে, ওই জন্য তোমাদের রানের যে পা মানে তোমাদের স্টেপগুলো সেটাও তোমাদের ঠিকঠাক করে খুলছে না, এবং তোমরা দুটো ধাপ নেওয়ার পর তোমরা কিন্তু তিন পাক আর দৌড়াতে পারছো না, মানে তোমরা ওখানেই স্টপ হয়ে যাচ্ছ। পনেরো জন ক্যান্ডিডেটকে ছাড়া হচ্ছে, তাতে দেখা যাচ্ছে পাঁচ থেকে হার্ডলি সাতজন কিন্তু মাঠ কমপ্লিট করছে, বাকি কিন্তু বাকি জন কিন্তু গ্রাউন্ড পারছে না। মানে পনেরো জনের মধ্যে হয়তো পাঁচজন পারছে, বাকি দশ জনই পারছে না। তার মানে পাশের হারটা কতটা কম তোমরা ইমাজিন করেছো। প্রথম শিফটে সাতটার সময় পাশের হার অনেকটাই কম আমার যতদূর মনে হয় ঠান্ডার জন্য। সেকেন্ড শিফটে যেটা নটায় হচ্ছে সেটাতেও তুলনামূলকভাবে প্রথমটার থেকে একটু বেশি, এবং থার্ড শিফটে তোমাদের কিন্তু ভালোই রান হয়েছে। তো যাই হোক, আমাদের সময় যখন রান হয়েছিল তখন সেটা যেহেতু প্রচন্ড গরমের মধ্যে হয়েছিল, সেই জন্য রাত মানে রাত একটা দেড়টা থেকে সবাই লাইন করে দাঁড়িয়েছিল, মানে তার গার্জেনরা তারা লাইন দাঁড়িয়েছিল যাতে আমার মেয়েটা আগে রান করতে পারে, কারণ প্রচন্ড গরম, সেই গরমে গলা শুকিয়ে যাচ্ছে, রান করতে পারছে না, এত গরম। তো সেই জন্য প্রথম দিকে যারা রান করছে তারা কোয়ালিফাই করেছিল, আর যারা একদম মানে ওই থার্ড শিফটে যাদের রান ছিল তারা কিন্তু অনেকটাই অনেকেই কিন্তু পারেনি। তো যাই হোক, সেই ওয়েদারের একটু প্রবলেম আছে, তো সেই জন্যই। তো ফ্যাক্ট হচ্ছে যারা আজকে পাশ করতে পারোনি তাদের সত্যি কপালটা খুবই খারাপ। কেন খারাপ? কোনো তো রিক্রুট নেই, যদিও রিক্রুট হচ্ছে, প্রিলি দেওয়ার পর হয়তো এক বছর পর সেই রেজাল্ট বের হচ্ছে, তারপর মেন্স হয়ে যাওয়া দু বছর পর রেজাল্টের কোনো নাম ঠিকানা নেই, তারপরে ইন্টারভিউ হচ্ছে, মানে একটা চাকরি পাওয়ার জন্য তোমাকে হয়তো তিন থেকে পাঁচ বছর ওয়েট করে যেতে হচ্ছে, তবুও বেকারত্ব ঘুরছে না। এইটা তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ ছিল, যারা এইবার মাঠ কমপ্লিট করতে তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ ছিল, কারণ তোমাদের খুব তাড়াতাড়ি রিক্রুট হতো। যেহেতু সামনে ইলেকশন, তোমাদেরকে কিন্তু ডিউটিটা, ইলেকশন ডিউটিটা তোমাদেরকে দিয়েই করাতো, এতটুকু তোমরা শিওর থাকো, এতটুকু কনফার্ম থাকো, তোমাদেরকে দিয়েই কিন্তু ইলেকশন। যারা এখন হওনি তাদের কথা নয়, যারা হয়েছো, যারা আগামী চাকরিটা পাবে ইন ফিউচার, তাদের জন্য বলছি তোমরা তো প্রত্যেকে ইলেকশন ডিউটি করতে যাবে। আর যদি হয় তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে তোমাদের দেখা কিন্তু হবেই। তো এইবার যদি তোমরা পারতে, তোমাদের কাছে একটা বিশাল সুযোগ ছিল, কারণ লেন্দি প্রসেসে তোমাদেরকে ওয়েট করতে হতো না। কিন্তু তোমাদের কপাল দুর্ভাগ্য যে পাশ করতে যারা পারেনি তাদের দুর্ভাগ্য। তো যাই হোক, সত্যি কথা বলতে দেখো, চাকরি পাওয়াটা এটা একটা ডেস্টিনি, এটা তোমার লাক ও ফেভার করতে হবে, নাহলে কিন্তু হবে না। তুমি হার্ড ওয়ার্কিং করেছো, তুমি অনেক পরিশ্রম করছো, কিন্তু লাক তোমার সাপোর্ট করছে না। ভাগ্য যদি তোমার সাথে না থাকে তুমি কিন্তু পারবে না। দেখা হাতছাড়া হচ্ছে, তাদেরকে অনেক দিন আবার ওয়েট করতে হবে। যেহেতু তোমাদের সামনে ইলেকশন ছিল, তো এবারে যারা চাকরিটা পাবে তাদের খুব তাড়াতাড়ি চাকরিটা পাবে, খুব তাড়াতাড়ি রিক্রুট হবে। তোমরা দেখতেই পেয়েছো পিলি দেওয়ার পর কত এক মাসও হয়নি, তার আগে তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। এক মাসের মধ্যে তোমাদের মাঠ কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর মাঠ কমপ্লিট হওয়ার কিছুদিনের মধ্যেই তোমরা দেখবে ইন্টারভিউর জন্য কল লেটার পাবে তোমরা। তো এটাই বলার ছিল আজকে, যে যাই হোক কিছু তো আর করার নেই। তো আমি একটা কথাই বলবো, যাদের কালকে মাঠ আছে, আগামী দিন মাঠ আছে, তোমরা একটু রানের দিকে ফোকাস করো, শরীরটাকে আগে ওয়ার্ম আপ করে নিও। তোমার নাম যখনই আসবে, যখনই তুমি যাবে রান করতে, তার আগে শরীরটাকে একটু এক্সারসাইজ করে ওয়ার্ম আপ করে নিও। তোমাকে কিন্তু ওখানে কেউ বলবে না যে এক্সারসাইজটা করো, সেখানে তোমাকে করতে হবে। একটু সাইডে গিয়ে বা ওইখানে দাঁড়িয়ে থেকে একটু ওয়ার্ম আপ করে নিলে একটু, তাহলে কি হবে, এক্সারসাইজ করলে শরীরটা ওয়ার্ম আপ থাকলে তুমি কিন্তু রানটা ভালো করতে পারবে। কারণ এমনি ওয়ার্ম আপ না করে শরীর যদি তুমি রান করতে লাগো বা দৌড়াও, তাহলে কিন্তু তুমি বেশি এক পাক দিয়ে আর তুমি টানতেই পারবে না। সুতরাং কালকে যারা মাঠে যাচ্ছ তাদের জন্য বড় সাজেশন বলতে পারো, যেটা তোমাদের ভাগ্য বদলে দিতে পারে। তোমরা কালকে যারা গ্রাউন্ডে যাচ্ছ, যখন দেখবে তোমার ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা পিএমটি হয়ে যাচ্ছে, এবার তুমি রানের জন্য তোমাকে ডাকা হচ্ছে, তুমি ওখানে যাবে, সকলকে ক্যাপ দেওয়া হবে, একটা ব্যাচ নাম্বার দেওয়া হবে যেটা বুকে লাগাতে হবে, ক্যাপটা মাথায় পড়তে হবে। তো সেই সময় সবাই যখন সবাইকে দেওয়া হবে, সবাই যখন পড়বে, তুমি চটপট পড়ে খুব তাড়াতাড়ির মধ্যে একটু শরীরটাকে ওয়ার্ম আপ করে নিও। তাহলে কিন্তু শরীরটা ওয়ার্ম আপ করলে কি হবে, তুমি কিন্তু তোমাদের যে দুশো মিটার ট্র্যাক হয়েছে, চার চার পাক দিতে কিন্তু তুমি সহজেই পেরে যাবে। তো কালকে তোমার সেরাটা তোমাকে দিতেই হবে। ভেবে নাও যে এবার যদি না পারো তাহলে কিন্তু আর কোনোদিনই তুমি পারবে না, এরকম একটা সিচুয়েশন ভাবো। কারণ এখন চাকরির যা অবস্থা, সরকারি চাকরি পাওয়া এখন খুবই ডিফিকাল্ট ব্যাপার, কারণ রিক্রুটই তো ঠিকঠাক করে হচ্ছে না। আর যদিও মানে তোমাদের নোটিফিকেশন বের হচ্ছে, পরীক্ষা হচ্ছে, কিন্তু জয়েনিং হতে একটা বিশাল লেন্দি সময় লাগছে, তিন থেকে চার বছর বা ম্যাক্সিমাম পাঁচ বছর তোমাদের লেগে যাচ্ছে। তো এই পাঁচ বছর বেকার থাকা, লোকের নানান কথা শোনা, লোকের তানা শোনা, চাকরি পাইনি, এতদূর পড়াশোনা করেছে, নানান কথা শুনে তুমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে এবং দেখে নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই। তুমি ভেবে নাও যে তোমাকে তোমার সেরাটা দিতে হবে, এই ভেবেই নিয়েই কিন্তু এগো। কারণ কালকে যদি তোমার সুযোগ হাতছাড়া হয়, ইন ফিউচার তোমার কপালে এরকম একটা সুযোগ নাও আসতে পারে। তো আমার কথাগুলো ঠিকঠাক মনে হলে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে যে সমস্ত মেয়েরা গ্রাউন্ডে গেছিলে, যারা পাশ করেছো বা করনি, তারা প্রত্যেকেই কমেন্টে লিখো, মন খারাপ করো না। আবার তোমাদের ছাব্বিশে তো নতুন রিক্রুট হবে, তখন তোমরা তোমাদের তোমাদের সেরাটা দেবে। তো যাই হোক, কমেন্ট সেকশন অবশ্যই লিখো যে কতজন পাশ করেছো আর আজকে কার কার মার্ক ছিল। ভিডিওটা কোথাও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।